আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটে যখন এগুলো ল অ্যান্ড অর্ডার কাজ করে না, যখন মব সৃষ্টি করে যে কোনো ঘটনা ঘটানো যায়, নারীর উপর মোরাল পুলিশিং করা যায়, হ্যাঁ, বা সাইবার ভায়োলেন্স করা যাচ্ছে, তখন কিন্তু এই অপরাধের মাত্রা বেড়ে যাবে। এটাই স্বাভাবিক, যেটাই আমরা ঘটতে দেখছি। আজকে আসিয়ার ঘটনা ঘটেছে, কালকে আমার সাথে এটা ঘটতে পারে। প্রত্যেকটা নারী এখানে অনিরাপদ। দ্রুত এই মামলাগুলো বিচার করা হয়, সেই দাবিতে আমরা রাজপথে নেমেছি।
সমীক্ষা অনুযায়ী আপনার প্রতি এক লাখে আপনার দশজন নারী ধর্ষিত হচ্ছে প্রতি এক লাখে। তো যদি আমি আদমশুমারি অনুযায়ী ষোলো কোটি বিশ কোটিও ধরি, তারপরেও দেখেন সমীক্ষাটা কোথায়। আবার আপনি যে হিউম্যান রাইটসের হিউম্যান রাইটস সোসাইটির যে সমীক্ষাটা বলে যে দুই হাজার বিশ থেকে পঁচিশ পর্যন্ত আপনার বারো হাজার নারী মানে সহিংসতার শিকার হয়েছে, তার মধ্যে ছয় হাজার শুধুই রেপ, মানে সংখ্যাটা বাড়তেই আছে বাংলাদেশের জন্য। এটা খুবই মানে নিরাপত্তাহীন হয়ে পড়ছে। নারীদের দরকার রাষ্ট্র মানুষকে মানুষ হিসেবে গড়ে তুলুক, দ্বিতীয় লিঙ্গ হিসেবে না। নারী কোনো দ্বিতীয় লিঙ্গ হিসেবে পরিচিত চায় না, নারী মানুষ হিসেবে পরিচিত হতে চায়, নারী পুরুষের পাশাপাশি থেকে কাজ করতে চায়। আমরা সকল ধরে এই যে গত কয়েকদিন ধরে যে ধরনের সহিংসতা হইল, আমরা এই সব ধরনের সহিংসতার, মানে শুধু ধর্ষণ না, ধর্ষণ সহ যত ধরনের সহিংসতা, অ্যাসাল্ট, নিপীড়ন, আপনি যা বলেন, ইভটিজিং, এই সব কিছুর বিচারতেই আজকে কর্মসূচি করছি। সন্ধ্যা সাতটায় হয়তো আর একটা প্ল্যাটফর্মে মশাল মিছিল আছে, কালকে আমাদের আরও কর্ম
পদত্যাগ করতে হবে এই ব্যর্থ জাহাঙ্গীরকে।
চার।